আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা লিবান ফার্নিচার থেকে প্রায় সময় আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। ক্লায়েন্টরা যখন অর্ডার করে সেগুলোও দেখাই, আবার যখন রিসিভ করতে আসে সেগুলোও দেখাই। তো আজকের রিভিউটা হচ্ছে ক্লায়েন্ট আমাদেরকে এক মাস আগে অর্ডার করেছিল, এক মাস পরে তার ফার্নিচারগুলো রিসিভ করতে এসেছেন। তো ক্লায়েন্টদের কেমন ভালো লাগলো কি না সেগুলো আমরা সরাসরি আলোচনা করব। এখানে কোনো ভিডিও কাট করা হবে না, কিছু না, ওনার যেটা ভালো লাগে সত্যটাই বলবে। আমরা যখন কোনো কিছু অর্ডার নেই ক্লায়েন্টদের কাছ থেকে, তো এরকমভাবে একটা প্রিন্ট আউট করি, কোথায় কোন জিনিসটা চেঞ্জ করবে। এখানে অনেক কিছু চেঞ্জ করেছে ওনার মেয়ে, ওনার মেয়ের মতো। আপনারা চাইলেও কিন্তু এরকম চেঞ্জ করে আমাদের এডিটিং, আমাদের সফটওয়্যার ম্যান আছে, ওনারা চেঞ্জ করে দিবে। তো <clears throat> আজকে কথা বলবো ওনার সাথে, ওনার মেয়েকে উনি কী গিফট করলো, কেমন হলো সেগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেলের নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি এসেছি আইনথা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, তো আপনি তো এক মাস আগে অর্ডার করেছেন, আজকে নিতে আসছেন, কেমন হইলো, কিভাবে কিনে নিলেন যদি বলতেন একটু।
হ্যাঁ, আমি এক মাসে অর্ডার দিয়েছি, আমি এক মাসের মধ্যে আমি মালটা আমি পেয়েছি। মালটা এসে দেখছি, দেখে দেখি প্রত্যেকটা মালিক খুব সুন্দর হয়েছে। চারটা মালিক করছি, আমি আশা করবো আমি আরও তিন চারটা মাল নেবো, এই আশা করি আমি। আপনি যদি পারেন আসেন মালটা দেখবার জন্য ভালো।
যারা যারা আসতে চায়, ক্যামেরার দিকে যদি বলতেন, যারা আসতে চায়
হুম, হ্যাঁ, যারা আস্তে আস্তে আসবেন অসুবিধা নাই, মাল খুব সুন্দর মাল এখানে আছে।
ভয় পাওয়ার কিছু নাই তো?
না না, কোনো ভয় পাওয়ার কিছু নেই।
আর একটা কথা হচ্ছে, আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো ভাই, কারোটাই খারাপ না।
হ্যাঁ, না না না,
আপনার ভালো লাগছে আমার কাছে, আপনি আসছেন, তার মানে এই না আরেকজনের দোকানটা খারাপ, সবারটাই ভালো।
হুম হুম, না না না,
আপনি আমাকে ভালো লাগছে, আমার কাছে আসছেন।
হ্যাঁ
তো
দেখে শুনে বুঝে নিতে হবে। আপনি যেমন কালার করার আগে আসছেন, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কালার করে আগে আসি আর দেখছি মালটাও দেখছি, মাল ঠিক আছে।
আর আঙ্কেল কিন্তু অনেক ট্যালেন্ট, উনি কিন্তু এভাবেই নেয়নি, কিন্তু উনি কালারের আগে কিন্তু আসছেন, দেখছেন, এরপরে কালার হয়েছে, তিনবার আসা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, কালার হ্যাঁ আসবেন।
তো আপনারাও আসবেন, প্রতারণা কোনো সিস্টেম নাই।
হুম
ব্যবসা করতে বসছি, আপনাদেরকে প্রোডাক্ট দিব, লাভ করবো, সেটা একটা ভিন্ন কথা, কিন্তু ব্যবসা হচ্ছে মূল জিনিস। প্রফিট হয়েছে সেটা আলহামদুলিল্লাহ, কিন্তু উনি যেভাবে ট্যালেন্ট মতো দেখে নিয়ে গেছেন, আপনারাও দেখে নিয়ে যাবেন। তো বন্ধুরা চলেন আমরা দেখাই উনি কী কী নিয়েছেন। আঙ্কেল আপনি একটু দেখে দাঁড়ান, আমরা একটু দেখাই।
হুম,
প্রথমত হচ্ছে সাইদুর রহমান ভাই, উনি আমাদের কাছে একটি বেড নিয়েছেন ওনার মেয়ের জন্য। এক একজন আমরা এক একজনকে গিফট করি, কেউ ওয়াইফকে, কেউ মা বাবাকে, উনি ওনার মেয়েকে গিফট করেছেন এগুলো। এটা হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশটা করা হয়েছে, এবং পলিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ পলিশ। পায়াটা হচ্ছে একেবারে চোদ্দো ইঞ্চি রাউন্ড ব্লেড দিয়ে কিন্তু এই রাউন্ড শেপটা করা হয়েছে। খুবই সুন্দর পিলার খাট। অন্য অন্য খাটের তুলনায় অনেকের কাছে এটা গর্জিয়াস মনে হবে, কিন্তু আসলে যার যেমন চয়েস, কেউ হাতিলেরটা পছন্দ করে, কেউ সিম্পল পছন্দ করে। যেমন আমি ব্যক্তিগতভাবে আমার সিম্পল পছন্দ, গর্জিয়াস পছন্দ না। তার মানে এই না যে যার কোনোটা খারাপ, এক একজনের রুচি আলাদা আলাদা রকম দিয়েছেন। তো এই খাটটা হচ্ছে পঁচাশি হাজার টাকার দাম। এটা হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে এবং ইটালিয়ান লেকার পলিশ করা আছে। হচ্ছে আমরা সাইড টেবিল নিয়ে কথা বলবো। খাটের সাথে উনি একটা সাইড টেবিল দিয়েছেন। এই সাইড টেবিলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর রিমোট রাখা যায়, এসি রিমোট রাখা যায়, একটা ক্লক রাখা যায়, দেখতে সুন্দর লাগে, একটা স্টাইলিশ লাগে আর কি। এটা ম্যাচ করে আমরা দিয়েছি। দর্শক বন্ধুরা, পাশাপাশি এই খাটের সাথে হতে এরপরে আসে হচ্ছে আলমারি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, থ্রি পার্টের একটি আলমিরা। এটা আমাদের ঘরের একটা ইম্পর্টেন্ট পার্ট, কাপড় গুছিয়ে রাখার জন্য সবার ঘরেই প্রয়োজন। এটা হচ্ছে একেবারে ম্যাচ করে নিয়েছে ওনারা, মেয়ে এসে আমাদের কাছে এডিট করে আমরা সফটওয়্যার এডিট করে দিয়েছি, ওনারা ম্যাচ করে নিয়েছেন। ভিতরের পার্টগুলো হচ্ছে এমন থাকবে, যদি আপনারা চান যে আপনাদের মতো করে চেঞ্জ করে নিতে পারেন। এসএসআর হ্যান্ডেল দিছি, আর চায়না লক দেওয়া হয়েছে, এইগুলো তো চায়নাতেই হয়। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিক্স ফিট বাই সেভেন ফিটের ইটালিয়ান লেকার পলিশ করা, সেগুন কাঠ দিয়ে করা আছে। এটা দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে ড্রেসিং টেবিল নিয়েছেন, যেটা আপুদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, মেয়েদের সবার একটা ইম্পর্টেন্ট পার্ট। আমরা যখন বাইরে যাই তখন এই আয়নার সামনে কিন্তু দাঁড়াই, দাঁড়িয়ে কিন্তু নিজেকে প্রস্তুত করি। এটা হচ্ছে একটা স্মার্ট ড্রেসিং টেবিল, অনেক কিছু রাখার জন্য, কারণ আপুদের অনেক কসমেটিক থাকে, এই জন্য স্টোরেজটা বেশিও লাগে। এখানে ড্রয়ার আছে, এখানে স্টোরেজ, এখানে ইভেন গ্লাসের পিছনে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, যেহেতু ছোটো ছোটো আইটেম থাকে মেয়েদের। তো এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট ড্রেসিং টেবিলটি, এটারও কিন্তু লেকার পলিশ করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ। আর এসএসের হ্যান্ডেল দেওয়া হয়েছে, চায়নার লক দেওয়া হয়েছে। এটার দাম হচ্ছে, আমরা ওনার কাছ থেকে রেখেছি, আমাদের এটা বেসিক দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, ওনার কাছ থেকে দুই হাজার টাকা কমই করা হয়েছে, যেহেতু অনেকগুলো আইটেম নিয়েছেন। তো এরপরে একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপটা আমি আপনাদেরকে, আমরা সরাসরি যাই, লাইট জ্বালাতে হবে তো, আমরা সরাসরি এখানে ওনার ওয়ার্ড্রপটা দেখাবো। এই ওয়ার্ড্রপটা কিন্তু উনি নিয়েছেন, এটা আমরা লাইট জ্বালা দিতেছি। ওয়ার্ড যেহেতু জায়গা কম তো এই জন্য আমরা সামনে আসছি, আসার পরে ওয়ার্ড্রপ দেখাও, আমি লাইট জ্বালাইতেছি।
আমাদের ক্ষতি দেখা যায়, তাহলে হচ্ছে ঘষছে না, না ঘষে কেউ ই করবো না।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে ওনার একটি ওয়ার্ড্রপ।
তাহলে এটা এখানে এখানে করার পরে আমি তো পলিশ লাগাইছি, আর দাইছে দেওয়ার পরে ওরা পালাইছে, পরে ইয়ে দেখা পূজা জায়গা আবার ঘুষে ঘুষে কালার করছে মিনি।
এই ওয়ার্ড্রপটি অসম্ভব সুন্দর একটি ওয়ার্ড্রপ, খুবই চমৎকার। উনি নিজে ডিজাইন করে নিয়েছেন, ওনার মতো করে উনি ডিজাইন করে নিয়েছেন। এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, সাইড টেবিলটির দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
আমি হেনে এনে দিতে পারতাম মিস্ত্রি না, এনে মিস্ত্রি এনে দিলে আবার এমনি আবার ছিল আবার পরিচিত লোক আছে, এমনি ভালো হ্যাকটা হ্যাক কালার করে এটা লাল
আর আমরা একটা ম্যাট্রেস দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর একটি ওয়ার্ড্রপ, একদম স্মার্ট, একেবারে অনেক কাপড় রাখতে পারবেন আপনি। খুবই চমৎকার একটি ওয়ার্ড্রপ, ডিজাইনটা খুব মানিয়েছে আর কি, খুবই সুন্দর নিয়েছেন।
কালো।
তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।
তবে এটা এটা মানে এটা বোঝা যায় গর্জে, কিন্তু এটা গর্জেস না, মানে সিম্পল।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।